তুহিন খান জানতে চাইছেন ওজন কেমনে কমাবো। ওজন 96 কেজি, বয়স 21। আসলে দেখবেন যে অনেকেরই কম বয়সে অনেক বেশি ওজন, জায়ান্ট ফিগার হয়ে যায়, অবেসিটি আসে। কারণ কি? একটা হতে পারে বংশগত, আর একটা হচ্ছে থাইরয়েড হরমোনের কারণে। হরমোন যদি কমে তাহলে আপনার ওজন বাড়বে। আরেকটা হইতে পারে আপনি অতিরিক্ত তৈলাক্ত খাবার খান, ভাজি পোড়া খান, hot dog, burger, pizza, fuchka, pastry, এরকম অসংখ্য বাজে খাবার আছে, বাজে খাবার, স্ট্রিট ফুড আপনি বেশি খান। স্ট্রিট ফুড, রাস্তার পাশে যে খাবার তৈরি হয়, এগুলো কিন্তু ভাই রং লাগানো হয়, তেল দেওয়া হয়, মিষ্টি লাগবে, খাবার লাগবে, স্বাদ লাগবে। এই খাবারগুলো যদি আপনি বেশি খান তাহলে আপনার ওজন বাড়বে। এগুলো বন্ধ করতে হবে। আপনি অনেক সময় অনেকে কার্ব জাতীয় খাবার খান, কার্বোহাইড্রেট, মানে ভাত দেখলে আপনার মাথা ঘুরে যায়, ঘুরে মানে 2-3 প্লেট ভাত খেয়ে ফেলেন, মানে ভাত খাওয়াটা আপনার চাকরি। মনে রাখবেন, যত বেশি ভাত খাবেন, কার্বোহাইড্রেট খাবেন, আপনার ওজন বাড়বে। মাটির নিচে গোল আলু খাবেন, ওজন বাড়বে। অতিরিক্ত চিনি খাবেন, ওজন বাড়বে। এগুলো থেকে দূরে থাকতে হবে।